আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ সাতশো তিরিশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলে শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মালুম, মালুম অর্থ জানা। মাফি মালুম, মাফি মালুম অর্থ জানি না। বাগি, বাগি অর্থ বাকি। ময়া, ময়া অর্থ পানি। শিল, শিল অর্থ নাও। এখানে মালুম অর্থ জানা, মাফি মালুম অর্থ জানি না, বাগি অর্থ বাকি, ময়া অর্থ পানি, শিল অর্থ নাও। মাফি কয়েস, মাফি কয়েস অর্থ ভালো না। গালি, গালি অর্থ দামি। রাখিস, রাখিস অর্থ সস্তা। রোহ, রোহ অর্থ যাওয়া। লা, লা অর্থ না। এখানে মাফি কয়েস অর্থ ভালো না, গালি অর্থ দামি, রাখিস অর্থ সস্তা, রোহ অর্থ যাওয়া, লা অর্থ না। মজুদ, মজুদ অর্থ আছে। আলাতুল, আলাতুল অর্থ সব সময়। ফি, ফি অর্থ আছে। নুম, নুম অর্থ ঘুম। সিক্কিন, সিক্কিন অর্থ চাকু। এখানে মজুদ অর্থ আছে, আলাতুল অর্থ সব সময়, ফি অর্থ আছে, নুম অর্থ ঘুম, সিক্কিন অর্থ চাকু। ইরজা, ইরজা অর্থ ফিরে আসা। মোকাইফ, মোকাইফ অর্থ এসি। তাল্লাজা, তাল্লাজা অর্থ ফ্রিজ। ইকদার, ইকদার অর্থ পাড়া। মাইকদার, মাইকদার অর্থ পারবো না। এখানে ইরজা অর্থ ফিরে আসা, মোকাইফ অর্থ এসি, তাল্লাজা অর্থ ফ্রিজ, ইকদার অর্থ পাড়া, মাইকদার অর্থ পারবো না। গেদিম, গেদিম অর্থ পুরাতন। নফর, নফর অর্থ লোক। আনাজেদিত, আনাজেদিত অর্থ আমি নতুন। মাফি মালুম, মাফি মালুম অর্থ জানি না। হাদা, হাদা অর্থ এটা। এখানে গেদিম অর্থ পুরাতন, নফর অর্থ লোক, আনাজেদিত অর্থ আমি নতুন, মাফি মালুম অর্থ জানি না, হাদা অর্থ এটা। গুস, গুস অর্থ কাটা। কাম, কাম অর্থ কত। সাজার, সাজার অর্থ গাছ। মুয়াল্লেম, মুয়াল্লেম অর্থ ওস্তাদ। আসান, আসান অর্থ কারণ। এখানে গুস অর্থ কাটা, কাম অর্থ কত, সাজার অর্থ গাছ, মুয়াল্লেম অর্থ ওস্তাদ, আসান অর্থ কারণ।
লাহাদা, লাহাদা অর্থ এটা না। নাআম, নাআম অর্থ জি। আইওয়া, আইওয়া অর্থ হ্যাঁ। মাকিনা, মাকিনা অর্থ মেশিন। সাবাব, সাবাব অর্থ যুবক। এখানে লাহাদা অর্থ এটা না, নাআম অর্থ জি, আইওয়া অর্থ হ্যাঁ, মাকিনা অর্থ মেশিন, সাবাব অর্থ যুবক। আভাক, আভাক অর্থ হাসা। মাতাম, মাতাম অর্থ রেস্টুরেন্ট। এমসি, এমসি অর্থ ধরা। তাআল, তাআল অর্থ আশা। জুয়া, জুয়া অর্থ ভিতরে। এখানে আভাক অর্থ হাসা, মাতাম অর্থ রেস্টুরেন্ট, এমসিক অর্থ ধরা, তাআল অর্থ আশা, জুয়া অর্থ ভিতরে। হাদিয়া, হাদিয়া অর্থ বকশিস। তানি, তানি অর্থ অন্য। মাকসালা, মাকসালা অর্থ লন্ড্রি। নুস, নুস অর্থ অর্ধেক। হারেস, হারেস অর্থ নিরাপত্তা কর্মী। এখানে হাদিয়া অর্থ বকশিস, তানি অর্থ অন্য, মাকসালা অর্থ লন্ড্রি, নুস অর্থ অর্ধেক, হারেস অর্থ নিরাপত্তা কর্মী। সাইদালিয়া, সাইদালিয়া অর্থ ফার্মেসি। কুল্লু, কুল্লু অর্থ সব। মিতার, মিতার অর্থ মিটার। হুকুমা, হুকুমা অর্থ সরকারি। নার, নার অর্থ আগুন। এখানে সাইদালিয়া অর্থ ফার্মেসি, কুলু অর্থ সব, মিতার অর্থ মিটার, হুকুমা অর্থ সরকারি, নার অর্থ আগুন। জিবালা, জিবালা অর্থ ডাস্টবিন। তাম্বুল, তাম্বুল অর্থ পান। কেশাব, কেশাব অর্থ সুপারি। বাহার, বাহার অর্থ সমুদ্র। গেরা, গেরা অর্থ আঠা। এখানে জিবালা অর্থ ডাস্টবিন, তাম্বুল অর্থ পান, কেশাব অর্থ সুপারি, বাহার অর্থ সমুদ্র, গেরা অর্থ আঠা। আখু, আখু অর্থ ভাই। উক্তি, উক্তি অর্থ বোন। মামা, মামা অর্থ মা। মিজাল্লা, মিজাল্লা অর্থ ছাতা। মাতার, মাতার অর্থ বৃষ্টি। এখানে আখু অর্থ ভাই, উক্তি অর্থ বোন, মামা অর্থ মা, মিজাল্লা অর্থ ছাতা, মাতার অর্থ বৃষ্টি। অয়েন, অয়েন অর্থ কোথায়। খাসারা, খাসারা অর্থ ক্ষতি। এপকি, এপকি অর্থ কান্না। গালি, গালি অর্থ দামি। রাখিস, রাখিস অর্থ সস্তা। এখানে অয়েন অর্থ কোথায়, খাসারা অর্থ ক্ষতি, এপকি অর্থ কান্না, গালি অর্থ দামি, রাখিস অর্থ সস্তা।
নাদিফ, নাদিফ অর্থ পরিষ্কার। ওসাক, ওসাক অর্থ নোংরা। ফাদি, ফাদি অর্থ খালি। ফোক, ফোক অর্থ উপরে। তাহাত, তাহাত অর্থ নিচে। এখানে নাদিফ অর্থ পরিষ্কার, ওসাক অর্থ নোংরা, ফাদি অর্থ খালি, ফোক অর্থ উপরে, তাহাত অর্থ নিচে। জাহেজ, জাহেজ অর্থ প্রস্তুত। দলিল, দলিল অর্থ প্রমাণ। খাইসা, খাইসা অর্থ বস্তা। আনা কয়েস, আনা কয়েস অর্থ আমি ভালো। মাফি সুগল, মাফি সুগল অর্থ কাজ নেই। এখানে জাহেজ অর্থ প্রস্তুত, দলিল অর্থ প্রমাণ, খাইসা অর্থ বস্তা, আনা কয়েস অর্থ আমি ভালো, মাফি সুগল অর্থ কাজ নেই। ফায়দা, ফায়দা অর্থ লাভ। মাফি ফায়দা, মাফি ফায়দা অর্থ লাভ নেই। হাদিদ, হাদিদ অর্থ লোহা। ফুতুরা, ফুতুরা অর্থ বিল। মাকান, মাকান অর্থ জায়গা। এখানে ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নেই। হাদিদ অর্থ লোহা, ফুতুরা অর্থ বিল, মাকান অর্থ জায়গা। মদিনা, মদিনা অর্থ শহর। তাফ, তাফ অর্থ কষ্ট। ফারহান, ফারহান অর্থ আনন্দ। মকসুদ, মকসুদ অর্থ খুশি। মেজাজ, মেজাজ অর্থ ইচ্ছা। এখানে মদিনা অর্থ শহর, তাফ অর্থ কষ্ট, ফারহান অর্থ আনন্দ, মকসুদ অর্থ খুশি, মেজাজ অর্থ ইচ্ছা। শিল রাতিব, শিল রাতিব অর্থ বেতন নাও। মাকিনা, মাকিনা অর্থ মেশিন। লাহাদা, লাহাদা অর্থ এটা না। সানা, সানা অর্থ বছর। মাফি মালুম, মাফি মালুম অর্থ জানি না। এখানে শিল রাতিব অর্থ বেতন নাও, মাকিনা অর্থ মেশিন, লাহাদা অর্থ এটা না, সানা অর্থ বছর, মাফি মালুম অর্থ জানি না। আনা, আনা অর্থ আমি। জেদিদ, জেদিদ অর্থ নতুন। হেনা, হেনা অর্থ এখানে। আবগা, আবগা অর্থ লাগবে। সুগল, সুগল অর্থ কাজ। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, হেনা অর্থ এখানে, আবগা অর্থ লাগবে, সুগল অর্থ কাজ। নূর, নূর অর্থ আলো। হুব্বুন, হুব্বুন অর্থ ভালোবাসা। নার, নার অর্থ আগুন। হাকিবা, হাকিবা অর্থ লাগেজ। ফিলফিল, ফিলফিল অর্থ মরিচ। এখানে নূর অর্থ আলো, হুব্বুন অর্থ ভালোবাসা, নার অর্থ আগুন, হাকিবা অর্থ লাগেজ, ফিলফিল অর্থ মরিচ।
হাবুব, হাবুব অর্থ ট্যাবলেট। বাদেন, বাদেন অর্থ পরে। সুক্কারি, সুক্কারি অর্থ ডায়াবেটিস। দগত, দগত অর্থ প্রেশার। জুখাম, জুখাম অর্থ সর্দি। এখানে হাবুব অর্থ ট্যাবলেট, বাদেন অর্থ পরে, সুক্কারি অর্থ ডায়াবেটিস, দগত অর্থ প্রেশার, জুখাম অর্থ সর্দি।